ওই সাগরে খাই এগুলো।
এক আশ্চর্যজনক পোয়া মাছ আসছে বাজারে, বিশাল সাইজের এক পোয়া। এত বড় পোয়া মাছ আসলে আমি আমার বয়সে দেখি নাই। কত ওজন?
6 কেজি 100।
6 কেজি 100 গ্রাম একটি পোয়া মাছের ওজন। এবং এটা আমাদের এই নদীতেও ধরা পড়ছে না?
হুম।
কোন নদী?
এই ভোলা। ভোলা।
ভোলা নদীতে জালে এই মাছটি ধরা পড়ছে। 6 কেজি 100 গ্রাম মাছটির ওজন। এবং এই যে দেশি সাধারণত পোয়া মাছ আমরা খেয়ে থাকি, সেই পোয়া মাছই একই রকম, একটু বড় হওয়ার কারণে হয়তো কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। যদি একটু ঘোরায় দেখি, মাছটা বরফে রাখা হয়েছিল বিধায় বাঁকা হয়ে আছে, কিন্তু বেশ বড় সাইজের। 6 কেজি 100 গ্রাম একটি পোয়া মাছ, অবাক করা সাইজ। তো মাছটি বিক্রি হয়ে গেছে। ভিডিও দেখে কেউ যদি কিনতে চান, লাভ নাই কোনো। মাছটি বিক্রি হয়ে গেছে, বাজারে আনার সাথে সাথেই মাছটা বিক্রি হয়ে গেছে। একজন প্রবাসী ভাই মাছটা কিনে নিয়েছে। আশ্চর্যজনক মাছটি এসেছিল মুকুলের কাছে, যার কাছে সবসময় বড় বড় মাছ আসে এবং সবাই উৎসুক দেখেন মাছটি দেখতে, সবাই হচ্ছে ভিড় করছে। মাছটি চলে যাচ্ছে ক্রেতার কাছে।
লাভ দেওয়া লাগবে না, এই বালিশটা খুললে আমি সামনে দিয়ে নেব।